আমার বার্থডের আগে আমার কোন বান্ধবী আমার এমন একটা সেরা একটা গিফট দিছে যেটা দেখে সেটা আমি অনেক বেশি খুশি হয়েছিলাম গা। আজকে এত কাজ আছিল যে গাড়ি চলতে চলতে আমি কাজ করতে আসলাম, আর আমি আজকে গাড়ি লইয়ে সেটা কই বেরিয়ে গেছে কোন একটা সেরা একটা লোকেশনে গেছিলাম যেটা খুব বেশি সুন্দর আছিল। আর আজকে মাস্টার শেফের আনতে যায় সেটা কেমনভাবে জ্বলাই লাইছে সবকিছু একদম পুরো ছাই করে লাইছে। এটা জানতে গেলে ফটোফট একদম লাস্ট দেখতে হবে, ফটো লাস্ট দেখো মজা পাবে, একদম সেরা ব্লগ স্কিপ করবে না একদমই।
Agartala, Agartala, Tripura, North East. যে বলবে চিনি না তার চেপে ধরবো গলা, গলা কো ঘোল ঘোল বানায় আমি শোলা।
Hello guys, welcome back to my channel. কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। হর হর মহাদেব। সবাই সকালবেলা হয়েছিল আমি একদম ব্রাশ টাশ করে সেরা ঘরটর সুরে সেরা যে তরকারি আছিল ওইটা একদম ভালোভাবে জাল দিয়ে লাইছিলাম। তারপরে এটা নিয়ে সেরা বয়ে এসে খাওয়ানোর লেগা, তো যেহেতু অনেকটা বেশি একটু লেট আসছিলাম তো তাড়াতাড়ি খাইয়া টাইয়া সেরা একদম রেডি হয়ে সেরা যাইতেছিলাম গা। আর আমার চেহারার মধ্যে একটা টেনশন আছে, কারণ কিতা কাজ করুম কিতা না করুম একটা সবকিছু একটা প্ল্যান বানাতে লাগে, সবকিছু আগের দিন প্ল্যান বানাতে লাগে, ইনস্ট্যান্ট কোনো প্ল্যান বানাতে লাগে, ইনস্ট্যান্ট কোনো ডিসিশন বানাতে লাগে। এটা নিয়ে একটু টেনশন আসলাম যে প্রত্যেকটা দিন একটু অনেকটা টাফ কাটতেছে। তো যাই হোক কিছু না অনেক চিলভাবে মানে কাটাই দেবো, কারণ আর কয়েকটা দিন পর আমার একদম মানে দুই দিনের ছুটি লুমু, দুই দিনের ছুটি না বলতে দুই দিনের ছুটি অলরেডি আছে। তো অফিসে গেলাম, অনেক কাজ টাজ করলাম, করে সেটা প্রচণ্ড পরিমাণে মাথা ব্যথা করতেছিল, একটা চা খেলাম, যেহেতু মাসি আইতেছে না তো আমার বাজারে যাইতে লাগতেছে। তো এখানে আবার কয়েকজন সাবস্ক্রাইবার লগে দেখা হইলো, এখানে কথাবার্তা কইলাম, কথাবার্তা কই সেরা গাড়ি আমার পাইলটে লইয়ে সেরা যাইতেছিলাম আমি একটা জায়গার মধ্যে কাজ করতে। আর ওইখানে যাইতে যাইতে অনেকটা লেভেলের আমার কাজ পেন্ডিং আছিল, তো আমি মানে গাড়ি চলতেছিল ওই সময় আমি একদম নন স্টপ কাজই করতেছিলাম, মানে অনেক পরিমাণে কাজ আছিল। তো এটি কন্টিনিউয়াসলি একদম নন স্টপ মোবাইল দেখা দেখা সেরা একটা একটা করে সেরা এত পরিমাণে ওয়ার্কলোড আসলো, তো এটি সব কিছু আস্তে আস্তে কমপ্লিট করতেছিলাম। তো এটি কমপ্লিট করে সেরা যাই সেরা পৌঁছেছি খুব সুন্দর একটা লোকেশনে, যেখানে একটা আগর বাগান আছিল আর স্কাইটাও পুরো সানি সানি হয়ে রয়েছিল, ঠিক আছে। সানি সানি কাটোলে এটা না কিন্তু সানি সানি মানে হয়েছে কি রৌদ্র, ঠিক আছে। তো এখানে আমি এটা ভিউ দেখতে দেখতে মজা করতে করতে গেছি গা একদম সেরাভাবে। আর এখানে পুরো ভাই দেখো মানে লোকেশন কিন্তু খুবই সুন্দর, ঠিক আছে। পানিসাগর কিন্তু খুব সুন্দর সুন্দর লোকেশন আছে। আর তোমরা জানো যে কালকে হয়েছে তেইশ তারিখ, তেইশ নভেম্বর, টোয়েন্টি থার্ড নভেম্বর হয়েছে আমার Birthday. তো টোয়েন্টি থার্ড নভেম্বর Birthday দেখে সেটা আমার একটা বান্ধবী আমার একটা গিফট করছে, কিতা গিফট করছে কিতা না করছে এটা তোমরা দেখামু। আর আমি কেমনে আমার Birthday সেলিব্রেট করছি তেইশ নাম্বার মানে তেইশ নাম্বার না মানে তেইশ নভেম্বরের যে ব্লগটা আইব এটা তোমরা দেখতে পারবা পঁচিশ নভেম্বরে। তো আমি কিতা কিতা করছি কিতা না করছি এটা অবভিয়াসলি একদম মিস করবো না, কারণ এই দিনটা আমার লিগে অনেকটা বেশি স্পেশাল। যারা আমার আগের ভিডিও জানো দেখছো তোমরা সবাই জানবা যে এই দিন আমি প্রত্যেক সময় কিছু না কিছু আমার নিজের নিজে অনেক মানে একটা এক্সপেন্সিভ একটা গিফট দিই। তো এবার কিতা গিফট দিব আর কিতা একদম ভ্যালুয়েবল গিফট দিব এটা জানার লিগে নিশ্চয়ই পুরোটা ভিডিও দেখবা, ঠিক আছে। তো এখানে অফিসের অনেকটি কাজ করতেছিলাম, আর যে বাড়িতে যাই সবাইকে শুধু বিল বিষয়ে বিল বিষয়ে, তো তারা যে সময় বোঝায় স্মার্ট মিটারের ব্যাপারে কেমনে কিতা কাজ করে কতটুকু লোড আছে সবকিছু এস্টিমেট করে সেটা, তখন তারা বুঝতে পারে, তখন তারা কয় যে না স্যার ঠিকই আছে, আপনি যা কইতেছেন ঠিকই আছে, আমরা এতদিন কিছু বুঝছি না উল্টাপাল্টা এরকমভাবে, ঠিক আছে। তো এরকম মানে মানুষের বুঝাইতে লাগে কেমনে কিতা করে। তো এটি শেষ করে সেটা এখানে একটা লাইন দেখে এলাম, এটা হচ্ছে ওয়ান থার্টি টু কেভির লাইন আছিল। তো এটা দেখে সেরা আবার যাইতেছিলাম অন্য একটা জায়গার মধ্যে। আর ইয়ানের রাস্তা ভাই এত খারাপ আসলো, পুরো আমি নাচতে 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 তুমি আমার শুধু ঘাটটা তো এরকম না যে আমি এক্সট্রা ভাবে লড়াইতেছি, পুরো মোমেন্টামে গাড়ির এত বাজে আছিল। তারপর সব কিছু শেষ করলাম, সব স্টাফরা টিফিন টিফিন খাওয়াইলাম। ইয়ান একদম মানে খিদা লাগিয়ে গেছে, অনেকক্ষণ কাজ করতে লাগে, ঠিক আছে। তো এনে গেলাম, তারপরে ইয়ান থেকে খাইটা এসেরা তারপরে সোজা জলে বাসার থেকে সোজা বাইরে গেলাম আমি আমার অফিসের দিকে। আর ওখানে যাইতেছিলাম, ওখানে একটু সানসেটটা যে সময় মুখে পড়বো তখন দেখবা আলাদা একটা গ্লো হইতেছে ভাই। যে সময় সানসেট হয় আর বা সানরাইজ ওই সময় আইফোন দিয়ে সেটা ভিডিও করলে এটার কোয়ালিটি ভাই থাকে আলাদা। আর এমনিও একটু মানে এখন মানে লোকেশনটা খুব সুন্দর আছিল, আর দেখো লাইটটি যে পড়তেছে কত সুন্দর লাগতেছে ভাই দেখতে। তারপরে সুন্দর নজর লইতে লইতে একদম সেরাভাবে আয়া পড়লাম আমি আমার অফিসের মধ্যে। এনে গাড়িরে রাখলাম, রেখে সেরা আমি সোজা গেলাম অফিসে, কিছু কাজ টাজ করছি, করে সেরা সোজা গেছি আমার কোয়ার্টারে। কোয়ার্টারে যাই সেরা স্নান টান করলাম। তো যেহেতু সকালবেলা বাইরে গেছি একটু স্নান টান না করে সেরা, তো সন্ধ্যার সময় আইলাম, আইসে স্নান করছি, স্নান করে সেরা আবার অফিসে গেছি। অফিসে ভাই প্রচুর পরিমাণে কাজ আছে ভাই, প্রচুর পরিমাণে কাজ আছিল। তো এটি করতেছিলাম আমি। এখন আস্তে আস্তে ভাবতেছি যে একটু ভিডিও কমাইলাম, তোমরা আগেও গেছিলাম, তো দেখি আস্তে আস্তে কি হয় কি না হয়। বাট যতদিন পারি এতদিন তো করে যাবো, কারণ এটা আমার মেনটেন করন খুবটা বেশি প্রবলেম হইতেছে। জব, ব্লগ, তারপরে নিজের পার্সোনাল লাইফ, তারপরে এখানে আছে আমার জিম, তারপর রান্না বাড়া খাওয়া, এসব খুবই মানে একটা কেমন কিতাম মানে খুবই আমি আটকে আটকে রয়েছি। তো ঘরে গেছি, ঘরে যাই এসে এরা দেখি আমার যে মানে বান্ধবী আছে আমার লিগে একটা খুব সুন্দর একটা পান্ডার মতো বাড়াইছে, ঠিক আছে। তো এটা একদম ফ্লিপকার্টের প্যাকেজিংয়ে আইছিল, তো আমি এটা খুলছি সেরাভাবে, আর খুলে সেরা দেখি একটা খুব সুন্দর একটা সাদা, আমি তো জানতাম এটা কিতা আসলো, ঠিক আছে। তো যে সময় এটা আমি আস্তে করে সেটা উপরের দিকে উঠাইছি, তখন দেখি একটা পেপারের মতন উমা উপরে উঠাইছি, পরে দেখি একটা খুব সুন্দর একটা কিউট একটা সেরা একটা পান্ডা বেরিয়েছে। এটা একটা সিলিকনের আছিল ভাই, খুবই সুন্দর আছিল, একদম ধরতে কিতা একটা নরম আছিল। আর নিচে কইটা কিতা এটা প্রেস করছি, প্রেস করছি পরে দিয়ে হঠাৎ করে সেটা দিয়ে আবার লাইটও জ্বলে ভাই এটার ভিতরে, কিতা সেরা আসলো ভাই। ওই তো এটা একদম সেরা একটা ল্যাম্প এটা, এটার ভিতরে আবার ইউএসবি টাইপ সি চার্জারও আছে। এটা একদম হোয়াইট কালারের যে ল্যাম্পটা আছে খুব সুন্দর। এটা আবার মারলে এটা আবার কালার চেঞ্জ হয়। আরে এটা তো দেখা সেরা আমি পুরো অবাক। আমার কইছে যে যে সময় ওই তো নিচে দাও গিফটের যে আমার কইছে ফ্লিপকার্ট থেকে, ঠিক আছে, আমার কইছে যে সময় এটা জ্বালাইবা, জ্বালাই জ্বালাই সেরা একটা চর মারে তখন দেখবা একটা ম্যাজিক দেখবা। আমি তো যে সময় মারতাছি তখন তো দেখি প্রত্যেকবার চেঞ্জ হয়। আরে ভাই মানুষটা মারলে মানুষের রাগ হয়, কিন্তু এ পাগলারে মারলে এই পাগলা দিয়ে কালার চেঞ্জ করতেছে, এটা দিয়ে গিরগির তো খারাপ, মারলে তারপরে কালার চেঞ্জ করে, ঠিক আছে। যাই হোক, এখানে খুবই সুন্দর গিফট আসলো। তো আমার বার্থডে হয়েছে কালকে, তোমরা যেদিন দেখতেছো ওইটা হয়েছে বাইশ তারিখ, তেইশ তারিখ নভেম্বর, তেইশে নভেম্বর হয়েছে আমার বার্থডে, টোয়েন্টি থার্ড নভেম্বরে। তো তোমরা টোয়েন্টি থার্ড নম্বর নভেম্বরের ব্লগটা দেখবা টোয়েন্টি ফাইভ টোয়েন্টি ফিফথে। তো যারা যারা দেখতেছো কালকে আমার নিশ্চয়ই উইশ করে দেবা, একদম ভুলবা না আমার উইশ করানোর লেগা, ঠিক আছে। তো তোমরা লিগেই আমি একদম সেরা সেরা ব্লগ দিতেছি, এত কষ্ট করতেছি, এত সেরাভাবে সব কিছু মেনটেন করতেছি। যাই হোক, এটা নিয়ে আমি খুবই বেশি অবসেসড আছিলাম, দেখতে খুবই বেশি কিউট আসলো, সুন্দর আছিল। Thank you বান্ধবী for this gift, lovely gift. তারপরে গেলাম গিয়ে জিমে, জিমে যাই সেটা দেখি না সেভেন্টি ওয়ান কেজি আছিল। আর আজকে গেছি, আজকে আমার কিছু করতে ওয়ার্কআউট করতে ভালোই লাগতেছিল না। তো আমি ভাবতেছিলাম যে কিতা করুম। তো আমার ট্রেনার যে আছিল কইছে একটা কাজ করো, তুমি আজকে বাইসেপ করে লাও, এমনিও তোমার বাইসেপের ভালো লাগে, ঠিক আছে। তো আমার বাইসেপ করতে একটু ভালো লাগে দেখা সেরা। তো এখানে আমি গেলাম, যাই সেরা যতটি পাঁচ সাতটা যতটি এক্সারসাইজ আসলো বাইসেপের সবটি এক্সারসাইজ করলাম একদম সেরাভাবে, লগে স্টমাকের এক্সারসাইজও করছি। তো স্টমাকের এক্সারসাইজ করে সেরা সোজা বললাম বাড়িতে। বাড়িতে এসে এখানে মরিচটা একদম সেরাভাবে পুড়ে লাইছিলাম, পুড়ে সেরা এখানে আলুর উপরে একদম ভালোভাবে মরিচটি দিয়ে সেরা আর এখানে তেল টেল দিয়ে সেরা ভালোভাবে খেলেছি ভাই, কিন্তু একটা টেস্টি লাগতেছে দেখতে, কার কার মুখে জল আছে নিশ্চয়ই কমেন্ট করবা, ঠিক আছে। আর এটা না লগে দিয়ে সেরা আবার পাপড়ও ভাজতেছিলাম, কিন্তু কড়াইয়ের ভিতরে ফ্লেমটা অনেকটা বেশি দিয়ে লাইছিলাম, যার কারণে ওটা বেশি মানে একটু লাগিয়ে গেছে। মাস্টার শেফের একটু বড় বড় ভুল হয়, ঠিক আছে, এত বড় বড় মাস্টার শেফের ছোট ছোট ভুল হইতেই পারে। তোমরা এটার ভিতরে ফোকাস করো, সরি এটার ভিতরে ফোকাস করবে না, একটু ফুটে গেছে গা, বাদ দাও, যেটা ফুটছে না এটার ভিতরে দাও, সবসময় ভুল জিনিস কি লেগে দেখতা, ঠিক আছে। তো একটু ভুল তো হইবই, ঠিক আছে, একটু ফুটে উঠে গেলে গেলে এটা আর কি তার করণ যাবো। ভালো জিনিসে ধ্যান দাও, যে সময় খাইছি আলু সিদ্ধটা একদম টেস্ট একদম চুম্মা আছিল, লগে একদম সেই আছিল, আর লগে পাপড়টা খাইছি, পাপড়টা আরো ভাই সেই আছিল ভাই। তো এটাই আসলো আজকে আমার সারাদিনের ভিডিও। I hope তোমরা এরকম ভিডিও দেখতে নিশ্চয়ই ভালো পাও। যদি নিশ্চয়ই ভালো লাগে তাহলে লাইক শেয়ার করবা, সাবস্ক্রাইব করবা, তোমার শেয়ার করবা সব ফ্রেন্ডসরার লগে। আর নিশ্চয়ই কালকে আমার সবাই উইশ করবা, কালকে হইতেছে আমার বার্থডে, তো তোমরা লেগে দেখুম আমি কতটুকু উইশ আয় কিতা আয় কিতা না। আর ব্লগ তো আইবই ভাই, একদম ধামাকেদার ব্লগ আইবো টোয়েন্টি থার্ড নভেম্বর, একদম সেই লেভেলের ব্লগ আইবো, তোমরা জাস্ট ওয়েট করবা। তোমরা লগে আবার দেখছে কালকে সময়। Tata, bye bye, good night, sayonara, thanks for.